বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে করি। তো চলুন আমার গোপালকে আপনাদের দর্শন করাই, তারপর আবারও আপনাদের আমি খুব সুন্দর মন্দির দর্শন করাবো। তা আগে আপনারা আমার গোপালকে দর্শন করুন। আমার গোপালকে মুখ টুক ধুয়ে বসিয়েছি দোলনায়, আপনারা দর্শন করুন। গোপালের ভোগ দর্শন করুন। চলুন যাওয়া যাক, আপনাদের মন্দিরের চারিপাশটা একটু ঘুরে দেখাই। খুবই সুন্দর মন্দিরের চূড়াটা। প্রত্যেকটা পদ্ম ফুলের উপরে একটা করে লাইট লাগানো আছে, রাতের বেলা খুবই সুন্দর লাগে। এই মন্দিরটা নদিয়াতেই, নবদ্বীপের আগে স্বরূপগঞ্জ রাস্তার উপরেই পড়বে। চলুন আমরা বিগ্রহ দর্শন করব এবার। মন্দিরের সামনে যাওয়া যাক। তো আমি মন্দিরের সামনে চলে এসেছি। খুবই সুন্দর কাজ এখানে ফুটিয়ে তুলেছে। মন্দিরের দরজা খুলে আপনাদের বিগ্রহ দর্শন করাবো আমি। এখানে গুরুদেব আছেন, ওনাদেরকে আপনারা দর্শন করুন। তা চলুন এবার রাধা গোবিন্দকে আপনাদের দর্শন করাবো। আপনারা দর্শন করুন মহাপ্রভু গোবিন্দ রাধারানী।
আপনারা অবশ্যই আসবেন এই মন্দিরটা দর্শন করতে, আসলে আপনাদের খুবই ভালো লাগবে। একবার সবাই বলুন রাধে রাধে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে।